বগুড়া জেলা কারাগারে ছাদ ফুটো করে চার ফাঁসির আসামি পালানোর ঘটনা ঘটেছে।
বিএনপি চেয়ারপারসন begum khaleda zia
নিয়ে সেখান থেকে তারা ছাদ ফুটো করে সেখান থেকে পালিয়ে যায়। মৃত্যুদণ্ড কয়েদি চারজনকে সেই চাষিবাজার এলাকা থেকে গ্রেপ্তার করতে সক্ষম হয়।
ওই কারাগারে একমাত্র বন্দী ছিলেন দেশনেত্রী begum khaleda zia, আর কোনো বন্দী কিন্তু নাজিমুদ্দিন রোডের কারাগারে ছিল না।
দর্শক শ্রোতা, এবার সিনেমার স্টাইলে কারাগারের ছাদ ফুটো করে পালালেন ফাঁসির চারজন আসামি। দর্শক শ্রোতা, এরকমই ঘটনা ঘটেছে এবার আমাদের বাংলাদেশে। এইদিকে এবার এমপি আনার হত্যার নিল নতুন এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এলো এবং নতুন মোড় দেখা গিয়েছে। আজকে ভিডিও দেখলে কিন্তু অনেক তথ্য আপনারা জানতে পারবেন এবং বর্তমান যে রাজনৈতিক অঙ্গনের সর্বশেষ আপডেটগুলো রয়েছে সেগুলো জানতে পারবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিওর মূল আলোচনায় চলে যাই। ভিডিওর মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে যান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটা কি হয়েছে সে বিষয়ে আমরা বিস্তারিত দেখে আসি।
বগুড়া জেলা কারাগারে ছাদ ফুটো করে চার ফাঁসির আসামি পালানোর ঘটনা ঘটেছে। পরে তাদেরকে গ্রেফতার করা হলেও এ ঘটনায় কারা কর্তৃপক্ষের গাফিলতি এবং কারাগারের নিরাপত্তা ব্যবস্থায় ত্রুটির অভিযোগ উঠেছে। বগুড়া প্রতিনিধি খোরশেদ আলমের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
উঁচু প্রাচীর ঘেরা কারাগারের লোহার গরাদ আর দরজা জানালাবিহীন কন্ডেম সেল বাঁধা হলেও পালানোর অন্য কৌশল নিয়েছে মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত আসামি কুড়িগ্রামের নজরুল ইসলাম, নরসিংদীর মোহাম্মদ আমির হামজা এবং বগুড়ার মোহাম্মদ জাকারিয়া ও ফরিদ শেখ। গতকাল গভীর রাতে কারাগারের ছাদ ফুটো করে প্রাচীর টপকে বাইরে বেরিয়ে আসে তারা। পরে ভোরে তাদের কারাগারের আশেপাশ থেকে আটক করে নেওয়া হয় গোয়েন্দা শাখার হেফাজতে। এ নিয়ে সকালে সংবাদ সম্মেলন করেন পুলিশ সুপার।
এই খবরটি আমরা জানতে পারি রাত্রি আনুমানিক 3টা 55 মিনিট এবং এই খবরটি জানার পরেই আমাদের অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসনের অর্থ এবং অফিসার ইনচার্জ সদর থানা এবং সদর থানা ও সদর ফাঁড়ির যে সকল টহল দল যারা রাত্রিকালীন প্রহরায় ছিল তাদেরকে বেতার বার্তার মাধ্যমে সতর্ক করা হয় এবং আমাদের অফিসাররা তারা মাঠে বিভিন্ন জায়গায় আভিযানিক অভিযান পরিচালনা করে এবং আমরা মূলত জেলখানার আশেপাশে যে জায়গাগুলো আছে সেগুলোকে সর্বোচ্চ গুরুত্ব দেই এবং এর ফলে আমরা কয়েকটি দলকে সেখানে বিন্যস্ত করি। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে জেলখানার পাশেই করতোয়া নদী এবং সেই জেলখানার সাথে একটি ব্রিজ আছে। এই চারজন যারা পলাতক মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত কয়েদি তারা জেলখানার সংলগ্ন যে ব্রিজটি, সে ব্রিজ দিয়ে পাড়ি দিয়ে তারা জেলখানার নদীর ওই পারে ওখানে চাষিবাজার এলাকায় তারা অবস্থান নেয়
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এবং তাদের পরিকল্পনা ছিল সেখান থেকে পৃথকভাবে তারা বিভিন্ন জায়গায় চলে যাওয়া। কিন্তু আমাদের সদর ফাঁড়ির সাব ইন্সপেক্টর খোরশেদ, তার নেতৃত্বে একটি দল, তারা দ্রুততম সময়ে সেই জায়গায় তারা অবস্থান নেয় এবং তাদের এই চারজনকে কিন্তু সেখান থেকে তারা গ্রেপ্তার করতে পারে।
এদিকে আসামি পালানোর এমন ঘটনায় কারা কর্তৃপক্ষের গাফিলতি এবং নিরাপত্তা ব্যবস্থায় ত্রুটির অভিযোগ করেছেন এলাকাবাসী।
মনে হয় যে ওই আসামি মানুষ না, হয়তো জিন ভূত, আর না হলে প্রশাসনের এখানে সহযোগিতা ছাড়া পালাতে পারে না এই জেলখানে, এই বাউন্ডারির ভেতর।
নিশ্চিত নিরাপত্তা বেষ্টনী ভেঙে এই চারজন ফাঁসির আসামি কিভাবে এখান থেকে তারা পালিয়ে গেল, এই বিষয়টা অত্যন্ত গভীরভাবে সুচারুরূপে তদন্ত করে দেখা দরকার।
ঘটনা তদন্তে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটকে প্রধান করে ৬ সদস্যের কমিটি গঠন করা হয়েছে। এতে জেলা পুলিশ, গণপূর্ত অধিদপ্তর ও জেলা কারা কর্তৃপক্ষের প্রতিনিধিকে সদস্য হিসাবে রাখা হয়েছে।
তাদেরকে আমরা নির্দেশনা দিয়েছি যে আসলে কিভাবে ছাদ ফোটা হলো এবং নিরাপত্তার কোনো কোথাও ঘাটতি ছিল কিনা বা কারাগারের যে অভ্যন্তরীণ নিরাপত্তা সেখানে কোনো ঘাটতি ছিল কিনা ইত্যাদি এই বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খভাবে ফাইন্ডিংস আকারে আমাদেরকে দেওয়ার জন্য। এই ফাইন্ডিংস পাওয়ার পরে তারপর আমরা যথাযথ ব্যবস্থা নেব।
এ ব্যাপারে ক্যামেরার সামনে কোনো কথা বলতে রাজি হয়নি কারা কর্তৃপক্ষ।
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
কাশিমপুরে নেওয়া যেত না বা ওই যে কেরানীগঞ্জের কারাগারে নেওয়া যেত না। রিভেঞ্জ যখন কাজ করে তখন আইনকে তোয়াক্কা করা হয় না। ব্রিটিশ আমলে নির্মিত নাজিমুদ্দিন রোডের একটা কারাগার, যেটা পরিত্যক্ত ঘোষণা করা হয়েছিল, সেই কারাগারে সলিটারি কনফাইনমেন্টে ওনাকে রাখা হয়। অর্থাৎ ওই কারাগারে একমাত্র বন্দী ছিলেন দেশনেত্রী begum khaleda zia, আর কোনো বন্দী কিন্তু নাজিমুদ্দিন রোডের কারাগারে ছিল না। তো এই যে সলিটারি কনফাইনমেন্টে রাখা, সেটা ছিল ওনাকে হত্যা করার প্রাথমিক একটা ধাপ। সেখান থেকে বয়োবৃদ্ধ দেশনেত্রী begum khaleda zia নানান রোগে আক্রান্ত ছিলেন, একা একটা মানুষ। Think and put yourself in her position. এত বড় একটা স্থাপনা, আর কোনো কেউ নাই, একমাত্র তিনি ছিলেন বন্দী। কেন? তখন কি ওই যে কি বলে গাজীপুরের স্পেশাল কি হাই প্রিজন্সে নেওয়া যেত না, কাশিমপুরে নেওয়া যেত না, বা ওই যে কেরানীগঞ্জের কারাগারে নেওয়া যেত না? ইচ্ছাকৃতভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তিলে তিলে হত্যা করার জন্যই তখন সলিটারি কনফাইনমেন্টে পাঠানো হয়েছিল। সলিটারি কনফাইনমেন্টটা কখন শুরু হয়? ব্রিটিশ শাসনের সময় অনেকেই যারা অপরাধ করতো তাদেরকে অস্ট্রেলিয়া দ্বীপান্তর করা হতো, আপনার সাউথ আফ্রিকা দ্বীপান্তর করা হতো। ঠিক তেমনিভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে হত্যার উদ্দেশ্যে তিলে তিলে সলিটারি কনফাইনমেন্ট করা হয়। তারপরে করোনাকালীন সময়ে পিজিতে আনা হয় এবং ওখান থেকে শর্তযুক্তভাবে মুক্তি দেওয়া হয়। These all are scheme.
এই স্কিমটা এখনো কাজ করছে। না হলে একজন অসুস্থ, যিনি বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী, প্রথম নারী মুক্তিযোদ্ধা, রাষ্ট্র বিনির্মাণে যার অনবদ্য অবদান, তাকে আরেকজন অনির্বাচিত প্রধানমন্ত্রী কিভাবে বলে যে মরে মরে? এইটা কি কোনো ধরনের ডিসেন্সি আছে? আমরা ওনার এই যে মরে মরে এই বক্তব্যটা আমরা এখন বুঝতে পারছি যে উনি আগের থেকে চাচ্ছিলেন দেশনেত্রী begum khaleda zia যেন বিনা চিকিৎসায় অসুস্থ হয়ে যান এবং এই অবস্থায় পরিণত হয়। আপনারা একটা জিনিস বিবেচনা করেন না কেন যে পার্সোনাল গ্রাজ, রিভেঞ্জ যখন কাজ করে তখন আইনকে তোয়াক্কা করা হয় না। আমাদের মহাসচিব বলেছেন যে এই this country become a her master voice, অর্থাৎ যেখানে কোনো আইনের শাসন নাই, আছে এক ব্যক্তির শাসন, সেটাকে অনির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবং সেই জন্যই দেশনেত্রী begum khaleda zia আজকে চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছেন। This is her fundamental rights, constitutional rights to get the treatment, but সেই ফান্ডামেন্টাল রাইটস এবং ট্রিটমেন্টটাকে বঞ্চিত করা হচ্ছে শুধুমাত্র রাজনৈতিক বিবেচনায়। এবং এই রাজনৈতিক বিবেচনাটা কেন? Because দেশনেত্রী begum khaleda zia এই বর্তমান অনির্বাচিত প্রধানমন্ত্রীর রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী একমাত্র বাংলাদেশে। এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন বলেন, এদেশের গণতন্ত্র বলেন, সব কিছু বর্তমানে আবর্তিত হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কেন্দ্র করে। অতএব এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রাণনাশের জন্য বা প্রাণহানির জন্য হয়তো অনির্বাচিত প্রধানমন্ত্রী অপেক্ষা করছে, যে কারণে লন্ডনে এরকম তুচ্ছ তাচ্ছিল্যভাবে এই ইনডিসেন্ট কথাগুলো একজন বয়স্ক এবং অসুস্থ রোগীর ক্ষেত্রে উনি উচ্চারণ করতে পারছেন। এটা আমরা
বেডশিট এবং অন্যান্য যে কাপড় আছে সেগুলোকে অবলম্বন করে তারা দড়ির মতো বানিয়ে সেখান থেকে তারা ছাদ ফুটো করে সেখান থেকে পালিয়ে যায়। এবং মৃত্যুদণ্ড কয়েদি চারজনকে সেই চাষিবাজার এলাকা থেকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। জেলখানার নদীর ওই পারে ওখানে চাষিবাজার এলাকায় তারা অবস্থান নেয়। আমাদের কাছে যে ছবি ছিল এবং জেল কর্তৃপক্ষ আমাদের যে ছবি পাঠিয়েছিল সেই ছবির সাথে আমরা তাদেরকে মিলিয়ে আমরা মোটামুটি নিশ্চিত হই যে তারাই হচ্ছে সেই ব্যক্তি যে গতকালকে রাতে বগুড়া জেলা কারাগার থেকে চারজন মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত কয়েদি তারা পালিয়ে যায়। এবং এই খবরটি আমরা জানতে পারি রাত্রি আনুমানিক 3টা 55 মিনিট। এবং এই খবরটি জানার পরেই আমাদের অতিরিক্ত পুলিশ প্রশাসনের অর্থ এবং অফিসার ইনচার্জ সদর থানা এবং সদর থানা ও সদর ফাঁড়ির যে সকল টহল দল যারা রাত্রিকালীন প্রহরায় ছিল তাদেরকে বেতার বার্তার মাধ্যমে সতর্ক করা হয় এবং আমাদের অফিসাররা তারা মাঠে বিভিন্ন জায়গায় আভিযানিক অভিযান পরিচালনা করে এবং আমরা মূলত জেলখানার আশেপাশে যে জায়গাগুলো আছে সেগুলোকে সর্বোচ্চ গুরুত্ব দেই এবং এর ফলে আমরা কয়েকটি দলকে সেখানে বিন্যস্ত করি। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ কপি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, ভিডিও শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।